হাই, আমি চলে এলাম বর্ষার ফুল নিয়ে। দেখো, এই যে বীজটা দেখতে পাচ্ছ, এই বীজটা দেখে অবশ্য বুঝতেই পারছো কোন গাছের বীজ। এটা হচ্ছে রেন লিলি গাছের বীজ। এই বীজটা তোমরা সংরক্ষণ করে রাখতে পারো, এটাতে নতুন ফুলও জন্মায়, আবার গাছও হয়। তোমাদের এটা গুচ্ছগুলো নিয়েও এটা ট্রান্সপ্ল্যান্ট করা যেতে পারে। একটা ঝোঁকা তুলে নিয়ে তুমি অন্য জায়গায় লাগিয়ে দাও, তাহলে হয়ে যাবে। এই দেখো জুঁই ফুল, এটা গত বছর একটা ডাল কেটে আমি বর্ষায় লাগিয়ে দিয়েছিলাম, তার ফলে দেখো গাছটা কত বড় আর ঘন হয়ে গেছে। আর এই ফুলটা যে কি ফুল আমি জানি না, তবে রাস্তার ধারে এই গাছটা হয়েছিল, আমার ফুলটা খুব আকর্ষণ করেছিল, তাই আমি এসে পরে গাছ শুদ্ধ আমার বাগানে লাগিয়ে দিয়েছি। এই দেখো বীজ চলে এসেছে। এই বীজটা যদি সংরক্ষণ করে রাখা হয় তাহলে নতুন গাছ জন্মায়, এটা ডালও থেকেও হয়। আর এই দেখো নয়নতারা, নয়নতারা তো তোমরা জানোই ডাল থেকে হয়। টাইম ফুল, টাইমটাও তোমার কাটিং করে লাগানো হয়, যেখানে লাগিয়ে দিবে সেখানে হয়ে যাবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধু।